আজকের গল্পের নাম সম্মোহন তন্ত্র। আজকে আমরা আলোচনা করব সম্মোহন তন্ত্রের উপরে। এটি এমন এক ধরনের তান্ত্রিক প্রক্রিয়া যা মানুষের মন বা ইচ্ছাকে প্রভাবিত করার জন্য ব্যবহৃত হয়। এটি প্রাচীন ভারতের এক দৃঢ় তান্ত্রিক বিদ্যা, যেখানে বিশেষ মন্ত্র, যন্ত্র এবং সাধনার মাধ্যমে অন্যের মানসিক অবস্থা নিয়ন্ত্রণ করা বা প্রভাবিত করা হয়। আজকে আমরা জানব কি করে সম্মোহন তন্ত্র ব্যবহার করা হয় বা এর জন্য কি কি জিনিসপত্র বা উপাদানের দরকার হয়। আর এটি সম্বন্ধে এমন এক গল্প বলবো যাতে সম্মোহন তন্ত্রের উপরে আপনার ধারণাটি পরিষ্কার হয়ে যাবে। সম্মোহনের জন্য বিশেষ মন্ত্র ব্যবহার করা হয়। এই মন্ত্রগুলি সঠিক উচ্চারণ ও নিয়ম মেনে জপ করতে হয়। তন্ত্রে ব্যবহৃত বিশেষ আকৃতি, যন্ত্র বা চিহ্ন যা সম্মোহনের প্রক্রিয়ায় সাহায্য করে। তান্ত্রিক গুরু বা অভিজ্ঞ ব্যক্তির তত্ত্বাবধানে সাধনা করতে হয়। এটিকে দীর্ঘ সময় ধরে অনুশীলন করতে হয়। কিছু ক্ষেত্রে ধূপ, প্রদীপ, ফুল এবং নির্দিষ্ট সময়ে পুজো প্রক্রিয়া সম্মোহনের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। সম্মোহনতন্ত্রের উদ্দেশ্য সম্বন্ধে আলোচনা করা যাক। দেখুন, সম্মোহনতন্ত্র মানুষকে আকৃষ্ট করা, প্রেম বা দাম্পত্য সমস্যার সমাধান, শত্রুকে নিরস্ত করা, ব্যবসায়িক উন্নতি, কারো মনোযোগ বা সহানুভূতি অর্জন করা, এসবের কারণে ব্যবহৃত করা হয়। কিছু সতর্কতা আমাদের অবলম্বন করতে হয় সম্মোহন করার আগে। আসলে সম্মোহনতন্ত্র এক শক্তিশালী বিদ্যা এবং এটি দায়িত্বশীলভাবে ব্যবহার করা উচিত। তন্ত্রের এই প্রক্রিয়া সঠিকভাবে না জানলে প্রতিক্রিয়া বুমেরাং হতে পারে, অর্থাৎ প্রতিক্রিয়া উল্টো পড়তে পারে। তাই বিশেষজ্ঞ গুরুর তত্ত্বাবধানে এই বিদ্যা চর্চা করা উচিত। চলুন একটি গল্পের মাধ্যমে পুরো অভিজ্ঞতাটি আপনার সামনে পরিষ্কার করা যাক। চাঁদের আলোয় ভেসে থাকা এক গভীর অরণ্যে দাঁড়িয়েছিলাম আমি। হাতে ছিল পুরনো তামার একটি যন্ত্র, যার গায়ে অদ্ভুত চিহ্ন আঁকা। আমার গুরুর নির্দেশে আজ আমি প্রথমবার সম্মোহনতন্ত্রের সাধনা করব। আমার লক্ষ্য ছিল একটি নিরীহ প্রাণীর মন নিয়ন্ত্রণ করে তাকে আমার ইচ্ছানুযায়ী কাজ করানো। কিন্তু আমি জানতাম না এই প্রক্রিয়া আমাকে এমন এক অন্ধকারে টেনে নিয়ে যাবে যা থেকে পালানোর কোনো উপায় নেই। গুরুজির কাছ থেকে পাওয়া একটি পুরনো পাণ্ডুলিপি খুললাম, যেখানে লেখা ছিল, ওম ক্লিং নমঃ সম্মোনাহায় শত্রুন বিনাশায় সাহা। গুরু বলেছিলেন এই মন্ত্রটি 108 বার জপ করতে এবং প্রতিটি শব্দ যেন সঠিক হয়, কারণ ভুল মন্ত্র উচ্চারণ করলে আত্মা শত্রু হয়ে দাঁড়াতে পারে।
মন্ত্র জপ শুরু করার পর অরণ্যের বাতাস ভারী হয়ে গেল। এক অদ্ভুত গন্ধ যেন পোড়া মাংসের মতন আমাকে ঘিরে ফেলল। প্রতিটি মন্ত্র জপের পর মনে হচ্ছিল অন্ধকার থেকে কেউ আমার দিকে এগিয়ে আসছে। সম্মোহনের জন্য প্রয়োজনীয় যন্ত্র তৈরি করতে হয়। এই যন্ত্রটি বানানোর জন্য দরকার হয় তামার পাত, একটি কালো পাথর, লাল চন্দনের গুঁড়ো, একটি কাকের পালক আর শ্মশানের ছাই। তামার পাতের উপর মন্ত্রের চিহ্ন খোদাই করে কালো পাথর দিয়ে ঘষতে হয়। গুরুর নির্দেশ অনুযায়ী যন্ত্রটি প্রস্তুত করার সময় মুখ বন্ধ রাখতে হবে। কেউ কথা বললে সেই শব্দ যন্ত্রের শক্তিকে কলুষিত করে। যন্ত্র তৈরির সময় আমি লক্ষ্য করলাম কাকের পালকটি যেন নিজের থেকেই নড়ছে। বাতাসে কাকের ডাক শোনা যাচ্ছিল, কিন্তু আশেপাশে কোনো কাক ছিল না। গুরুজি বলেছিলেন, সম্মোহনের জন্য প্রথমে একটি নির্দিষ্ট লক্ষ্য নির্বাচন করতে হবে। আমি একটি কুকুরকে বেছে নিলাম। কুকুরটি বেশ দূরে দাঁড়িয়েছিল, কিন্তু আমার চোখের সামনে হঠাৎ তার চোখগুলো রক্তের মতো লাল হয়ে গেল। মনে হচ্ছিল সে আমার মনের কথা বুঝে ফেলে পিছু হাঁটছে। কুকুরটি কিছুক্ষণের মধ্যেই হাওয়া হয়ে গেল, কিন্তু তার জায়গায় দাঁড়িয়েছিল এক ছায়ামূর্তি। তার হাত দুটো এত লম্বা যেন আমার দিকে এগিয়ে আসতে চাইছে। সম্মোহনের মন্ত্র পূর্ণ করার জন্য গভীর ধ্যানে বসতে হলো। যন্ত্রটি আমার সামনে রেখে চোখ বন্ধ করলাম। হঠাৎ এক নারীর কণ্ঠ আমার কানে ভেসে এলো, তুমি কি জানো তুমি কাকে ডাকছো? চোখ খুলতেই দেখলাম যন্ত্রটি থেকে কালো ধোঁয়া বেরিয়ে আসছে। ধোঁয়াটির ভিতর থেকে এক ছায়ামূর্তি আমাকে এক অদ্ভুত হাসি দিয়ে বলল, তোমার ইচ্ছা পূরণ হবে, কিন্তু বিনিময়ে তোমার আত্মা আমার।
তোমার ইচ্ছা পূরণ হবে, কিন্তু বিনিময়ে তোমার আত্মা আমার।
আমাকে গুরুজি সতর্কবার্তা দিয়েছিলেন। বলেছিলেন ভুল মন্ত্র জপ করলে প্রেতাত্মা নাকি শত্রুতে পরিণত হয়। যন্ত্র প্রস্তুত করার সময় একা থাকতে হবে, কারণ অন্য কেউ উপস্থিত থাকলে তারা সম্মোহনের শক্তির শিকার হতে পারে। সম্মোহনের ফলাফল কেবল আমার ইচ্ছা পূরণ করবে না, এটির ভয়ঙ্কর ভাগ্য আমাকে নির্ধারণ করবে। আমি বুঝতে পেরেছিলাম আমার হাতের যন্ত্রটি আর শুধুমাত্র একটি ধাতব বস্তু নয়। কালো ধোঁয়ার মূর্তিটি এক তীব্র কণ্ঠে বলে উঠল,
তোমার প্রথম ইচ্ছা পূরণ করেছি, এখন আমি তোমার সঙ্গী। যতদিন তুমি বাঁচবে আমি তোমার সাথে থাকব।
আর তোমার মৃত্যু হবে আমার খেলায়।
সম্মোহনের পর সেই রাত থেকেই আমার জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু বারবার মনে হচ্ছিল কেউ আমার পাশে বসে আছে, যেন আমার সঙ্গে শুয়ে আছে এক ভারী কোনো বস্তু। বাতাসে এক চাপা ফিসফিসানি ভেসে আসে, তুমি আমাকে ডেকেছ, ভুলে যেও না।
তুমি আমাকে ডেকেছ, ভুলে যেও না।
আলো জ্বালাতেই দেখলাম আমার দরজার ফাঁক দিয়ে এক জোড়া রক্তলাল চোখ আমাকে দেখছে। যে কুকুরটি সম্মোহনের জন্য বেছে নিয়েছিলাম সে আবার আমার সামনে হাজির হলো, কিন্তু এবার তার গায়ের চামড়া ছিল পুড়ে যাওয়া, চোখ দুটি একদম ফাঁকা। সে গলার স্বরে বলে উঠল, তোমার জন্য আমার আত্মার ঘুম বন্দি, আমাকে মুক্ত করো। ভয় দরজা বন্ধ করতে গিয়ে দেখলাম দরজার কপাটে আমার নিজের ছায়া নেই। এই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে মুক্তি পাওয়ার আশায় আমি গুরুর কাছে ছুটে গেলাম। গুরু আমাকে বললেন,
তুমি যেই যন্ত্র ব্যবহার করেছ সেটি অপবিত্র হয়ে গেছে।
তুমি ভুল সময় এবং ভুল উদ্দেশ্যে তন্ত্র ব্যবহার করেছ, এ থেকে মুক্তি পাওয়া সহজ নয়। গুরু আমাকে একটি নিষ্ঠুর সত্য জানালেন, এই তন্ত্রের মাধ্যমে তুমি শুধু অন্যকে সম্মোহন করতে পারো না, বরং যাকে সম্মোহন করো তার ব্যথা, ক্রোধ এবং অভিশাপ নিজের জীবনে টেনে আনো। গুরু বললেন, মুক্তির একমাত্র উপায় হল সম্মোহন তন্ত্রের যন্ত্রটি ধ্বংস করা এবং সেই যন্ত্রের শক্তিকে তান্ত্রিক পূজার মাধ্যমে মুক্তি দেওয়া। কালো পাথর আর যন্ত্র নিয়ে শ্মশানে যাও। কালো পাথর আর যন্ত্র নিয়ে শ্মশানে যাও, মন্ত্র উচ্চারণ করো, ওম মুক্তায় পরমাত্মন তন্ত্র বিনাশায় স্বাহা। ধূপ জ্বালিয়ে যন্ত্রটি অগ্নিতে দাহ করো। শ্মশানে যাওয়ার পর মন্ত্র জপ করতে শুরু করলাম। ধোঁয়ার ঘন মেঘে আমার চারপাশ ঢেকে গেল। তখন সে কালো ধোঁয়ার ছায়ামূর্তি আমার সামনে এলো। এবার সে স্পষ্ট গলায় বলল,
তুমি কি মনে করো আমাকে এত সহজে মুক্তি দিতে পারবে? তুমি আর আমি একসাথে তৈরি হয়েছি। আমি ধ্বংস হব, সাথে তুমিও।
এই কথা বলার সাথে সাথে মাটি ফেটে গেল। পায়ের তলায় জমি যেন আমাকে গিলে ফেলতে চায়। যন্ত্রটি দাহ করার আগে আমার চারপাশের ছায়ামূর্তিগুলি ভিড় বাড়তে লাগলো। তাদের প্রত্যেকের মুখে এক অদ্ভুত হাসি আর চোখে প্রতিশোধের আগুন।
যন্ত্রটি ধ্বংস করলাম, কিন্তু ঠিক তখনই অন্ধকার ছেয়ে এলো। কানে শুধু একটাই শব্দ ভেসে এলো,
তোমার মুক্তি নেই। আমি আবার আসবো, আবার আসবো।
আমি মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরেই নিজেকে আবার সেই অরণ্যে খুঁজে পেলাম। হাতে সে একই যন্ত্র, আর চারপাশে ভয়ঙ্কর নির্জনতা। গুরু বলেছিলেন যন্ত্রটি ধ্বংস করলে সব শেষ হবে, কিন্তু সেই রাতের ঘটনার পর আমি বুঝলাম সত্যিকার এই মূর্তি এত সহজ নয়। হাতে থাকা যন্ত্রটি যেন আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে। প্রতিটি মুহূর্তে মনে হচ্ছিল এটি আমাকে আরো গভীর অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। যন্ত্রটি হাতে নিয়ে অরণ্যের আরো গভীরে হাঁটতে শুরু করলাম। মনে হচ্ছিল অজানা কোনো শক্তি আমাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। হঠাৎ সেই কালো ধোঁয়ার মূর্তিটি আবার আমার সামনে হাজির হলো, যেন এক অনন্ত লুপে আটকে গেছি। এখান থেকে কি বেরোনোর কোনো রাস্তা আছে কি নেই জানি না। গল্পটি এখানে শেষ নয়। যদি আপনি আরও জানতে চান, আপনার প্রত্যেকটি কমেন্ট এই গল্পের পর্দাকে আরও টান টান করবে। সঙ্গে থাকুন, কমেন্টে লিখুন, গল্পটির নেক্সট পার্ট চলে আসবে। ধন্যবাদ। অবভিয়াসলি NightFMbangla subscribe করতে ভুলবেন না। শোনা যায় সাবস্ক্রাইব না করলে নাকি গল্প সত্যি হয়।